বন্দরনগরী চট্টগ্রামে 10 রোজার পর থেকেই এবার জমে উঠেছে ঈদের কেনাকাটা। ঈদগাঁও থেকে আবু হেনা সাগরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ঈদ উপলক্ষে বিভিন্ন বিপণী বিতানসমূহে কেনাকাটা করতে ব্যস্ত নারী পুরুষরা।
শপিং মল, বুধবার ঈদ বাজার পরিদর্শনকালে জানা যায়, সকাল থেকে রাত অবধি চলছে বেচাকেনা। ক্রেতার উপস্থিতিও চোখে পড়ার মতো। সরেজমিনে চট্টগ্রাম নগরীর বহদ্দারহাট, কাপ্তাই রাস্তার মাথা, কামালবাজার, কাজিরহাট, অক্সিজেন সহ বিভিন্ন মার্কেটে সন্ধ্যার পর থেকে ক্রেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। ঈদ উপলক্ষে বিভিন্ন মার্কেটে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে এবং ডেকোরেশন করে ক্রেতাদের মন জয়ের চেষ্টা করছে বিক্রেতারা। পাশাপাশি একইভাবে জমে উঠেছে ফুটপাত ব্যবসাও। এক ব্যবসায়ী জানান, এবারের ঈদ বাজারে বিভিন্ন মার্কেটের দোকানে sari, three piece, panjabi, shirt, জুতা, টুপি, আতর থেকে শুরু করে কসমেটিক্স সহ সাজসজ্জার নানান উপকরণ পাওয়া যায়। এ কারণে ঈদ বাজারে ভিড় করছে নারী পুরুষরা। অপর আরেক ক্রেতা বলেন, ঝামেলা এড়াতে পছন্দের জিনিসপত্র তথা ঈদ বাজার আগে ভাগে সেরে নিচ্ছি।
তবে এবারের বাজারে কাপড়সহ বিভিন্ন পণ্যের দাম অনেক বেশি বলে জানান ক্রেতারা।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.